আপ মানে হচ্ছে সামনে, তাহলে আমরা যদি এখানে আপ মানলাম সামনে, এখন আমরা এখানে ফিওপ নিচে বসছে, তার মানে এই এখানে আমাদের উরো হবে না রো হবে? তাহলে নিশ্চয়ই এখানে উরো হবে, যেহেতু বাচ্চি মাসে আমরা আগেই বলছি, তার মানে এখানে আমরা রো বসাবো। তার মানে আপ প্লাস উরো, তার মানে আফুরু। তার মানে এই উরোর আবার একটা মানে শব্দের অর্থ আছে বা অনুবাদ আছে, সেটা অন্তস্তীয় তে দিক দিয়ে দ্বারা মাধ্যম। তার মানে আমরা যদি আফুরু নিই তাহলে সামনের দিকে, তো এখানে দিকে কোথাও আছে, দিকে এই যে এখানে দিক পেলাম, তার মানে সামনের দিকে এটা হয়। আমরা যদি বলি সামনে তাহলে আমরা অন্তস্তীয় নেব, সামনেতে তাহলে আমরা তে নেব, সামনের দিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের ক্লাসটি হচ্ছে গ্রামার সম্পর্কিত 4 নম্বর ক্লাস। যারা grammar class 1, class 2, class 3 করেছেন তারা আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। কেননা আমরা আসলে কোরিয়ান ভাষা শেখার ক্ষেত্রে গ্রামারকে খুব অবহেলা করে থাকি, এই কারণে আমাদের বেশিরভাগ রেজাল্ট খারাপ হয়, প্রশ্ন বুঝতে প্রবলেম হয়। দেখা গেছে আমরা প্রশ্ন বুঝি বাট 4টা অপশনও বুঝি, তারপর আমাদের উত্তরগুলো ভুল হয়ে থাকে। এটার একটাই প্রবলেম, একটাই সমস্যা, সেটা হচ্ছে গ্রামারের জন্য, গ্রামারের কারণে। তো আমরা গ্রামার ক্লাসগুলো খুব স্পেশালভাবে আমরা দেখব, সেটা হচ্ছে কথা। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকে আমাদের মূল গ্রামারে। তো আপনারা প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন, এখানে আজকে আমরা যে গ্রামার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়া গোয়া হাগো। এই তিনটা গ্রামার মানে কি? ওয়া গোয়া হাগো মানে কি এবং ওর সাথে। তার মানে আমরা ধরলাম এই তিনটা গ্রামারের কথা হচ্ছে একটাই, তিনটা গ্রামারের কথা হচ্ছে একটাই। এখন আপনাকে বুঝতে হবে কোথায় ওয়া বসে, কোথায় গোয়া বসে। এখন মূল কথায় আসি আমরা, কোথায় হাগো বসে। আমি প্রথমে ওয়া গোয়া নিয়ে আলোচনা করব। আপনারা একটা কথা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, সেটা হচ্ছে ওয়াটা। ওয়াটা বসে বাচ্চিম যদি না থাকে তাহলে ওয়া বসবে, বাচ্চিম না থাকলে ওয়া বসবে, বাচ্চিম থাকলে গোয়া বসবে। আর হাগোটা কি? হাগোটা হচ্ছে ধরেন একটা নাউনের মাঝখানে থাকলে তখন এই হাগোটার মানে হয়ে যায় সাথে, আর দুইটা নাউনের মাঝখানে থাকলে হাগোর মিনিং হয় কি এবং বা ও। সেমভাবে আমরা এই তিনোটাকে একই রুলসে ধরতে পারি। তো সাধারণত আমি যদি বলি অমনি হাগো, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে আপনারা বোঝার জন্য দিয়েছি, সেটা হচ্ছে অমনি অর্থ মা, তাহলে হাগো অর্থ এবং ও সাথে, তাহলে আমরা কখন কোনটা নিব? তার মানে এখানে যদি আমি অমনি হাগো, মায়ের সাথে সালদা অর্থ বসবাস করা, তার মানে আমি যদি বলি সারায়ও থাকি, তাহলে মায়ের সাথে থাকি, তাহলে সেটা কি হয়ে যায় সাথে হয়ে গেছে এখন এই হাগোটা। যখন আমি বলবো অমনি হাগো আবজি, অর্থাৎ মা এবং বাবা, মা ও বাবা, তাহলে দেখেন অমনি যেটা সেটাও কিন্তু একটা নাউন, আর আবজি যেটা সেটাও একটা নাউন। তার মানে অমনি হাগো, মায়ের পরে হাগো বসছে, আবার আবজি থাকলে তখন এটার মিনিং হয়ে যেত কি এবং ও সরি এবন বা ও হতো। আর একটা নাউন দ্বারা থাকলে সবসময় সাথেই হবে। যেমন আমাদের আরেকটা এখানে রুলস আছে ফাপ, অর্থাৎ ফাপ গোয়া, ফাপ গোয়া। তো এখানে আগেই বলছি যে বাচ্চিম যদি থাকে তাহলে গোয়া বসবে, আর বাচ্চিম না থাকলে ওয়া বসবে। তো এখানে ফাপ গোয়া বলছি আমি, কিন্তু আমার উচ্চারণটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভুলটা পড়ছি। তো এটা সঠিক উচ্চারণ হবে ফাপ গোয়া, কেননা বিয়োগ বাথমের পর যদি গিয়ক থাকে এই গিয়কটা সাংগিয়ক হয়ে যায়, তাহলে আমাদের উচ্চারণ হবে ফাপ কোয়া। তো এখানেও সেমভাবে আমাদেরকে ধরতে হবে, যদি নাউন থাকে তা একটা নাউন দিয়ে থাকলে এবন বা ও হবে, দুইটা থাকলে সাথে হবে। তাহলে ফাপ কোয়া অর্থাৎ আমাদের এখানে বলতে পারি আমরা কি ভাত এবং ভাতু, এইভাবে আমরা বলতে পারি, ভাতের সাথে এটাও আমরা বলতে পারি। তো আশা করি আপনারা এই গ্রামারগুলা বুঝতে পেরেছেন। তো আসুন আমি তারপরেও আমাদের এখানে বাংলা ছোট্ট করে একটা নোট করে দিছি, সেটা হচ্ছে মূলত এখানে যে বাচ্চিম থাকলে গোয়া বসে আর বাচ্চিম না থাকলে ওয়া বসে, এবং সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে হাগো বসে। এখন সম্পর্ক স্থাপন কোনটা? ওই যে আমি একটু আগে বললাম মায়ের সাথে বাবার সাথে, ঠিক আছে, এইভাবে আমাদের উচ্চারণগুলা হয়ে থাকে। তো সেই রুলস অনুযায়ী এটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা ক্লাসটি ফেসবুকে দেখতেছেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সবাইকে দেখার সহযোগিতা করার স্বার্থে আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। তো আমরা আমাদের পরবর্তী একটা গ্রামারে চলে যাচ্ছি। এই গ্রামারটা অধিক অধিক প্রত্যেকটা ওয়ার্ডের সাথে ধরতে গেলে এই গ্রামারটা বসে। আজকে এই গ্রামারের মানে অনেক বেশি ব্যবহার। তো সাধারণত আমরা এই গ্রামারের কয়েকটা মিনিং আছে। এই এ কারে প্রকাশ করে, এতে প্রকাশ করে, তেতে প্রকাশ করে, অন্ত্যেষ্টিয়তে প্রকাশ করে, এতে প্রকাশ করে। তো এই এ এটার কোরিয়ান ওয়ার্ডও যায়, বাংলা ওয়ার্ডও সেটাই বহন করতেছে। তাহলে আমি যদি বলি হাঙ্গুক মানে হচ্ছে কোরিয়া, তা হাঙ্গুকের সাথে আমি যদি এটা লাগাই তার মানে এই এর অর্থ আমরা এখানে কয়টা পেয়েছি, এই এগুলো আমরা এর অর্থ পেয়েছি। তাহলে সাধারণত আমরা বলি হাঙ্গুগে কোরিয়ায়, যদি আমরা এখানে এ নিই তাহলে হাঙ্গুগে কোরিয়ায়, হাঙ্গু যদি আমরা অন্তস্তীয় এখানে নিই তাহলে হবে হাঙ্গুগে অর্থাৎ কোরিয়ায়, সেটাও এই হয়। আমরা যদি তে নিই তাহলে হাঙ্গুগে অর্থাৎ কোরিয়াতে, এটাও হয়। আবার আমরা যদি অন্তস্তীয় নিই শুধু তাহলে হাঙ্গুগে অর্থাৎ কোরিয়ায়। আবার আমরা যদি এ নিই সেটাও হবে হাঙ্গুগে কোরিয়ায়। অর্থাৎ আমার বাক্য কার সাথে মিলে কোনটার সাথে যাবে আমরা তখন সেটা ইউজ করব। তাহলে হাঙ্গুগে কোরিয়ায়, কোরিয়ায়, কোরিয়াতে, এইভাবে আমাদের বাক্য বা উচ্চারণগুলো হয়ে থাকে। তাহলে হাঙ্গুগে কোরিয়ায় কোরিয়াতে, এখানে আবার সুন্দরভাবে আরেকটা নোট করে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে।
এখন আসেন আমরা এসও গ্রামারের ব্যবহার দেখব। এসও তো সাধারণত এ এসও একই কথা, একই কাজ। তো আমরা এখানে এ থেকে অ, তারপরে এ তে অন্তস্তীয়তে, তো এখানে সাধারণত এই থেকেটা এক্সট্রাভাবে বসছে, আর না সব আগের মতোই। তাহলে হাঙ্গুগেস অর্থাৎ কোরিয়াতে, কোরিয়ায়, কোরিয়া থেকে, এভাবে আমরা বলতে পারি। তো আমরা 3 নম্বর এখানে দেখতে পাচ্ছি বুথ। এই বুথ মানে হচ্ছে থেকে বা শুরু বোঝায়, থেকে বা শুরু বোঝায়। তো এখানে এক্সাম্পল দেওয়া আছে, ছিগোম এখন, বুথ অর্থাৎ এখন থেকে হালকায়ও করব, এখন শুরু করব, এটাও আমরা বুঝতে পারি। অর্থাৎ যেহেতু এই বুথ মানে হচ্ছে দুইটা, একটা হচ্ছে থেকে আরেকটা হচ্ছে শুরু। তাহলে আমরা এই বাক্যতে আমরা কোনটা নিব? আমরা এই বাক্যতে শুরুটা নিব, শুরু নিব, ঠিক আছে। তাহলে আমরা ধরবো যে ছিগুম এখন, বুথ শুরু, হালকায়ও করব। আর আমরা যদি বলতে পারি যে এখন থেকে করব, তাহলে সেটাও নিতে পারি, সমস্যা নেই। তো আমাদের কথার সাথে যেন আমরা যেন মিলাতে পারি এই গ্রামারগুলো এইভাবে আমরা ইউজ করব। তা আসুন আমরা নেক্সটে যাচ্ছি। নেক্সট একটা গ্রামার নিয়ে আমাদের অনেক বেশি প্রবলেম থাকে, সেটা হচ্ছে ইগা উন্নুন। ইগা উন্নুন সাবজেক্ট পার্টিকেল বলা হয়ে থাকে। মূলত বাক্যর প্রথম শব্দের সাথে বসে, বাচ্চিম থাকলে ই বসবে বা উন বসবে, বাচ্চিম না থাকলে গা বসবে বা নুন বসবে। তবে ই গা হচ্ছে মূলত ডিরেক্টলি সাবজেক্ট পার্টিকেল, আর উন্নুন বসলে আমার কথাকে বা কাজকে আরেকটু জোর দিয়ে বুঝিয়ে নেওয়া থাকে বা বুঝিয়ে থাকে। তো মূলত এগুলো হচ্ছে সাবজেক্ট পার্টিকেল হিসাবে ধরা হয়ে থাকে। তাহলে আমরা যদি একটা বাক্যতে যে কোনো ওয়ার্ড পেয়ে থাকি, ধরেন এখানে আমি যদি এই বাক্যটিকে ধরি যে সামুসিলে খামনিদা অর্থাৎ অফিসে যাই, তাহলে আমি যদি বলি আমার জুতাটা অনেক সুন্দর, তার মানে আমার প্রধান টপিক বা আমার সাবজেক্ট হচ্ছে জুতা। এই জুতার সাথে যদি বাচ্চিম থাকে তাহলে ই বসবে, বাচ্চিম না থাকলে গা বসবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে সর্বাধিক এই গ্রামারগুলো বসে থাকে। তার মানে আমরা এখানে ধরবো ই এর ব্যবহার, অর্থাৎ ই পার্টিকেলের ব্যবহার ধরবো। সামুসিল মানে হচ্ছে অফিস, যেহেতু এখানে রিয়েল বাচ্চিম আছে তার মানে আমরা ই বসাবো, তার মানে সামুসিরি অফিস। তাহলে সামুসিল থেকে সামুসিরি অফিস, সামুসিল গা এখানে হয় না কিন্তু, যেহেতু ই থাকলে ই হবে, অর্থাৎ সরি বাচ্চিম থাকলে ই হবে। আমাদের নেক্সট হচ্ছে খাবাং, অর্থাৎ হচ্ছে ব্যাগ। তাহলে খাবাং মানে ব্যাগ, তাহলে খাবাঙ্গি অর্থাৎ ব্যাগ। তো এখানে বাচ্চিম থাকলে সর্বদাই কি বসবে? ই বসবে, আর বাচ্চিম না থাকলে সর্বদাই গা বসবে। তাহলে এইখানে এই রুলসটা হচ্ছে যোগী অর্থাৎ স্থান বা এখানে বুঝিয়ে থাকে। তাহলে যোগী গা, এখানে যেহেতু বাচ্চিম নাই সেক্ষেত্রে গা বসছে, তাহলে যোগী গা এখানে। তারপরে উইসা অর্থাৎ ডাক্তার, তার মানে উইসার সাথে যেহেতু বাচ্চিম নেই সেক্ষেত্রে গা বসছে, তাহলে উইসা গা অর্থাৎ হচ্ছে ডাক্তার। তো নেক্সটে আমরা এখানে আরেকটা গ্রামার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আশ্রয় অশ্রয়, যেটা হচ্ছে অতীতকাল সম্পর্কিত। এই গ্রামারগুলা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আমরা যদি আয়ো এটা কাটাই দিই, আমরা যদি এই গ্রামারটা আশ্রয় থেকে আত্নি, এখানে অত্নি, এখানে ইয়ত্নি, এখানে এতনি, তার মানে এগুলো সব হচ্ছে কি অতীতকাল। তার মানে আমরা ফর্মালভাবে বা চলিত রীতিতে যদি বলি তাহলে আশ্রয়, অশ্রয়, ইয়শ্রয়, এশ্রয়, এগুলো হচ্ছে আমাদের সবগুলা অতীতকাল। তাহলে এইখানে আমাদের অতীতকালকে বোঝানো হয়ে থাকে, যেমন পোদা অর্থ হচ্ছে দেখা। তাহলে পোদা থেকে আমাদের একটা বিষয়টা আছে সবাই আমরা জানি, সেটা হচ্ছে আমাদের যে কোনো ওয়ার্ডের সাথে যদি আ থাকে বা এই অ থাকে, বাট আ বা অ দ্বারা শেষ হলে এই দুইটা থাকলে সবসময় এই আশ্রয় দ্বারা শেষ হবে, আশ্রয় যুক্ত হবে। তাহলে এটা আমাদের পোদা থেকে এখানে দ্বিগতটা তো আগের রুলসে কাটা যাবে, তাহলে এখানে থাকবে কি ও থাকবে। তার মানে এটা আমাদের এই ওটা দ্বারা কি হয়েছে, সরি দুঃখিত, আ দ্বারা শেষ, এখানে ও দ্বারা শেষ হয়েছে, পোদা থেকে ও দ্বারা শেষ হয়েছে, তাহলে এখানে আশ্রয় যুক্ত হবে। তাহলে ফো আশ্রয় অর্থাৎ এটা অতীতকাল হয়, দেখার অতীতকাল কি দেখেছি, তাহলে ফোদা থেকে ফোয়াশ্রয় অর্থাৎ দেখেছি, ফোয়াশ্রয় দেখেছি। তারপরে 2 নাম্বার রুলসে যেটা আছে সেটা হচ্ছে মক্তা অর্থ হচ্ছে খাওয়া। তার মানে আমাদের কথা ছিল যে আ বা অ থাকলে সবসময় আশ্রয় দ্বারা শেষ হবে, আর এই আ অ না থাকলে সবসময় অ দ্বারা শেষ হবে। তার মানে এখানে মক্তা থেকে যদি দিগতটা কাটা দিই তারপরে আমাদের বাকি রইলে কি শুধু মক থাকবে, তার মানে মক আছে। তার মানে এখানে যেহেতু আ অ দ্বারা শেষ হলে আশ্রয় হবে, তো যেহেতু আ অ দ্বারা শেষ হয় না তাহলে অশ্রয় সরাসরি বসে যাবে, তাহলে অশ্রয় বসবে। তার মানে মক্তা থেকে মগশ্রয় অর্থাৎ খেয়েছি, যেহেতু এই আশ্রয় অশ্রয় অতীতকাল, তাহলে মক্তাটা খাওয়া আর মগশ্রয় খেয়েছি। তো এখানে আমার বাক্যটা মিলে গেছে, মগশ্রয় খেয়েছি। মাসিদা অর্থাৎ হচ্ছে পান করা, মাসিদা মানে পান করা, এখানে বোঝা যাচ্ছে না, এটা একটু কেটে দিছি। তাহলে মাসিদা মানে হচ্ছে পান করা। তাহলে আমাদের এই মাসিদা থেকে আমাদের কি মাসি, এখানে ইয়স্বয় যুক্ত হয়েছে। তো এটার একটা রুলস আছে যে এখানে ইয়স্বয় কেন হলো। তো এখানে আপনারা দেখতে পারেন যে ইয়স্বয় মানে হচ্ছে অতীতকাল, তার মানে মাসিদা থেকে মাসিয়স্বয় অর্থাৎ পান করেছি, পান করেছি, মাসিস্বয় থেকে পান করেছি। হাদা অর্থ হচ্ছে করা, তো হাদার ক্ষেত্রে সবসময় হ্যাঁ হবে, তো এখানে এ হয়ে গেছে, এটা হ্যাস্বয় হওয়ার কথা ছিল। হাদা ভাব সবসময় হায়ো হাস্যয় হস্যয় হয় না, হাদা ভাব সবসময় হ্যাস্বয় হয়ে যায়, হ্যায়ও হয়ে যায়, ঠিক আছে। তো সেই রুলস অনুযায়ী হাদা ভাব সবসময় দিগত কাটা গেলে থাকবে হ্যাঁ, তার মানে হ্যার সাথে এসয় যুক্ত হলে তারে হ্যাস্বয় অর্থাৎ করেছি, করেছিলাম, সেটা অতীতকাল হয়ে যাচ্ছে বা অতীতকাল হয়ে যাবে। তো আমরা নেক্সট গ্রামারে যাব। নেক্সট গ্রামার হচ্ছে আমাদের জুসেও। জুসেও, এই জুসেও গ্রামারের মিনিং হচ্ছে আদেশ বুঝিয়ে থাকে, এই আদেশ বা অনুরোধ বুঝিয়ে থাকে।
জুসেও, ঠিক আছে, উপদেশ বা দুঃখিত, উপদেশ বা অনুরোধ বুঝিয়ে থাকে। জুসের মানে উপদেশ বা অনুরোধ বুঝিয়ে থাকে। এখন আমি বলছি আপনাকে এক গ্লাস পানি দিন, এটা করে দিন, রেখে দিন, তার মানে এই দিন সম্পর্কিত আসছে জুদা থেকে জু সেও আদেশ। যদি আমরা একটু মার্কিং করে পড়ি, তার মানে এই শুধু এই সেওটা মানে হচ্ছে কি আদেশ। আর আজকে কিন্তু কি শুধু সেওটা আসা নাই, পুরাটা জুসিও নিয়ে আসছে। তার মানে জুসেও এই গ্রামারের কাজ হচ্ছে কি উপদেশ বা অনুরোধ, উপদেশ বা অনুরোধ। আর শুধু সেও গ্রামারের কাজ হচ্ছে আদেশ বুঝিয়ে থাকে। তাহলে এটা আপনারা ভালোভাবে ফলো করবেন। তাহলে এটার কাজ আমরা পেলাম উপদেশ বা অনুরোধ বুঝায়। তার মানে এটার পুরাটা গ্রামারের মিনিংটা কি, অর্থ কি, অনুবাদ কি, সেটা হচ্ছে দিন। তো আমাদের আজকে গ্রামার এই সম্পর্কেই ছিল। আমরা গ্রামারগুলো খুব ছোট করে পড়বো এবং এটার ট্রান্সলেট বা এটার শব্দ অর্থ আকারে পড়বো, তাহলে আমাদের খুব ইজিলি আমরা বুঝতে পারবো। তো সেই সম্পর্কিত আমরা গ্রামারটাতে যাচ্ছি। আজুসিও মানে হচ্ছে দিন, অজুসিও দিন। তো এখানে সর্বক্ষেত্রে সব গ্রামারের রুলস একটাই, ওই যে লাস্টের স্বরবর্ণটি যদি আ বা অ দ্বারা শেষ হয় তাহলে আজুসিও দ্বারা হবে, আর এই দুইটা না থাকলে যদি বাকিগুলা দিয়ে হয় তাহলে অজুসিও হবে, আর হাদার ক্ষেত্রে হ্যাঁ জুসিও হবে। একটাই রুলস, এর ব্যতিক্রম কোনো বা বাইরের কোনো রুলস নেই। তাহলে আমরা সাধারণত এইখানে দেখতে পাচ্ছি ইও জুসিও অর্থ দিন, এ জুসিও মানে দিন। তার মানে এই চারটা ওয়ার্ডের প্রত্যেকটা মানেই হচ্ছে কি দিন, একটাই ওয়ার্ড। এখন যেমন একটা রুলস আছে, সেটা হচ্ছে সাদা। এই সাদা অর্থ হচ্ছে ক্রয় করা বা কেনা। তাহলে আমরা ধরবো সাদা থেকে যদি দা বাদ দিই তার মানে থাকে কি সা, তার মানে ক্রয় করা, তার মানে সা জুসিও অর্থাৎ ক্রয় করে দিন। তো এখানে একটা জিনিস ফলো করবেন, লাস্টে আমাদের আ দ্বারা শেষ হয়েছে, সাদা থেকে দিগত কাটা গেলে কি থাকে সা, তার মানে সা, এখানে আ জুসিও দ্বারা শেষ হয়েছে, তার মানে সা জুসিও ক্রয় করে দিন, কিনে দিন, একই কথা। ন থা অর্থ হচ্ছে রাখা, লাস্টে আমাদের দিগতটা কাটা যাবে, তার মানে থাকবে নো, কিন্তু অ দ্বারা শেষ হয়েছে, এই অ দ্বারা শেষ হয়েছে, তার মানে এটাও আমাদের কি হবে, আমাদের জুসেও হবে। তাহলে ন জুসেও অর্থাৎ রেখে দিন, ন জুসেও রেখে দিন। তারপরে হাদা অর্থাৎ হচ্ছে করা, তার মানে আমাদের এই রুলসটা হবে হা হ্যাঁ জুসেও করে দিন, হ্যাঁ জুসেও করে দিন, হ্যাঁ জুসেও করে দিন, এইভাবে আমাদের মিনিংটা হবে। তারপর আসেন এখানে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি জুসিও মানে হচ্ছে দিন, জুসিও মানে হচ্ছে দিন। তো এটাকে আমরা যদি শব্দ অর্থ আকারে পড়ি তাহলেও আমাদের কিন্তু হয়ে যায়। তো এটা খুব ইজিলিভাবে আমরা সমাধান করতে পেরেছি আজকে। তো আসুন আমরা সর্বাধিক এই গ্রামারের প্রত্যেকটা কথা পেয়েছি দিন দিন দিন।
এখন আমরা নেক্সট যে গ্রামারে চলে যাব সেটা হচ্ছে উ সেও। উ সেও এই গ্রামারটার মিনিং হচ্ছে আদেশ বুঝিয়ে থাকে, আর সেও গ্রামারের মিনিং হচ্ছে আদেশ বুঝিয়ে থাকে। দোনোটা একটাই গ্রামার, একই গ্রামার, কিন্তু বাচ্চিম থাকলে উ সেও হবে, বাচ্চিম না থাকলে সেও হবে। যেমন মক্তা থেকে মগুসেও খান, আর আমাদের হাদা থেকে হাসেও করেন, খাদা থেকে খাসেও যান, ঠিক আছে, সুদা থেকে সুসেও লিখুন, এইভাবে হয়। তো আসুন আমরা এক্সাম্পল দিচ্ছি আমাদের রুলসগুলা। এখানে আমাদের বাচ্চিম এই সাইডে হচ্ছে আমাদের বাচ্চিম যেগুলা নাই সেটা, আর এখানে হচ্ছে বাচ্চিম আছে সেটা। তো আমরা এই এক্সাম্পলগুলো দিব। খাদা মানে হচ্ছে যাওয়া, তাহলে রুলস অনুযায়ী আমাদের এই দিগটটা কি হয়, কাটা যাবে, তার মানে থাকবে কি শুধু খা। তার মানে খাদা থেকে খাসেও অর্থাৎ যান, এই যানটা মানে কি আদেশ, খাদা যাওয়া, যাইতেছি চলামান, যাব ভবিষ্যৎ, গিয়েছি অতীত, যা, তারপরে যান, এটা হচ্ছে কি আদেশ। তার মানে এটাকে এখানে সেওটা থাকলে বুঝবেন এটা আদেশ, যে কোনো কথা সেও থাকলে বুঝবেন আদেশ। তাহলে খাদা থেকে খাসেও যান। তারপরে ও দা অর্থাৎ আশা, তার মানে আমাদের নিয়ম বা রুলস অনুযায়ী আমাদের কি হবে, দিগটটা কাটা যাবে, থাকবে কি ও। তার মানে আমাদের ও থাকে, আমাদের ও প্লাস সেও, ও সেও আসুন। তাহলে এইখানে আমাদের কি হয়েছে, এই ও সেও লাস্টে সেও যুক্ত হয়েছে, তার মানে এটাও আদেশ, তার মানে আসুন। তারপরে হাদা অর্থ করা, হাদা মানে করা, তো এইটাও নিয়ম অনুযায়ী বা রুলস অনুযায়ী দিগটটা কি হবে, থাকবে না, কাটা যাবে। তার মানে হাদা থেকে আমাদের হবে কি হা প্লাস সেও, হা সেও অর্থাৎ করুন। এখানে প্লাস দিছি কেন, ওই যে দিগটটা কাটা গিয়ে হাদা থেকে হা থাকে, প্লাস সেওটা যুক্ত হবে, তার মানে হা সেও অর্থ করুন। তাহলে এই করা থেকে করুন, অর্থাৎ এই করুনটা মানে কি আদেশ, এগুলো হচ্ছে আদেশ। অর্থাৎ আমাদের বাংলার সাথে অনেক মিল আছে এই বিষয়গুলা, সেটাও আমরা বুঝতে পেরেছি বা আমরা মোটামুটি একটু ধারণা পেয়েছি। তো আসুন আমরা আমাদের নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বাচ্চিম যদি না থাকে তাহলে উসেও বসে, আর বাচ্চিম থাকলে সেই কয়েকটা রুলসটা দিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে মক্তা মানে হচ্ছে খাওয়া, মক্তা, তো আপনারা দেখতে পাচ্ছেন মক্তা অর্থাৎ বাচ্চিম আছে, মক্তা থেকে আমাদের ওই যে দিগত ভার্বটা কাটা যায়। তাহলে আমরা দিগত ভার্বটা যদি কাটা যায় যেয়ে থাকে তাহলে আমরা কি নিব, এই দিগত ভার্বটা আমরা কেটে দিব। তার মানে আমাদের মক, তো আমরা মক কোথায় নিলাম, আমাদের মক্তা থেকে মক নিলাম, যেহেতু বাচ্চিম আছে সেই ক্ষেত্রে আমাদের উ সেও বসবে সরাসরি। তার মানে মক্তা থেকে মগু সেও, মগু সেও খান, এটা আদেশ হয়ে যায়। তার মানে উ সেও বা সেও থাকলেই কাজটা আদেশ হয়ে যাবে, কাজটা আদেশ হয়ে যাবে। তাহলে মক্তা অর্থ খাও, যেমন আপনি বলছেন কি খংবু হাদা পড়াশোনা করা, তো আপনি বলেন যে আপনি যদি কাউকে আদেশ দেন বলতে হবে খংবু হাসিও পড়াশোনা করেন, পড়াশোনা করেন, তখন এইভাবে হয়ে যায়। তো আমরা এখন ইকতা মানে হচ্ছে পড়া, ইকতা মানে পড়া, তার মানে আমাদের ইকতা থেকে আমাদের এই দিগত ভার্বটা আমরা কেটে দিব। দিগত ভার্বটা যদি আমরা কেটেই দিই তাহলে আমাদের হাতে থাকে ইক, আমাদের হাতে থাকে ইক। তো আপনাকে সাধারণত বুঝতে হবে যে আমাদের যে চারটা থাকে জোড় বাচ্চিম, সেটা হচ্ছে রিয়ল গিয়ক, রিয়ল গিয়ক, তারপরে রিয়ল মিয়ম, তারপরে রিয়ল বিও, তারপরে হচ্ছে রিয়ল ফিও। আমি একটু লিখে দিচ্ছি বোঝানোর জন্য, দেখেন। তো এখানে আমরা যদি দিগতটা কাটা দিই তার মানে আমাদের থাকে ইক থাকে, ঠিক আছে, ইক থাকে, তার মানে আমাদের ইক থাকলে এখানে উসিও বসবে। তো ইকতা থেকে ইগুসেও এইভাবে কিন্তু আমরা বলি না, আমরা উচ্চারণ করি কি থেকে ইলগুসেও। তো সাধারণত যদি জোড় বাচ্চিম থাকে, জোড় বাচ্চিম থাকার পর যদি ইয়ং থাকে তাহলে আমাদের আর ডানগুলা উচ্চারণ হয়, বাকি সবগুলা বাম সাইডেরগুলা উচ্চারণ হয়। তো রিয়ল গিয়কের রিয়ল গিয়ক হবে, রিয়ল মিয়মের মিয়ম হবে, রিয়ল বিয়োপের বিয়োপ হবে, রিয়ল ফিয়পের ফিয়প হবে, নিয়ম অনুযায়ী। যেমন এখানে ইক ইকু সেও এভাবে হওয়ার কথা, কিন্তু আমরা এটাকে বলি কি ইলগু সেও। কেমন? এখানে আবার পড়ছি ইকতা, তার মানে এখানে আমরা গিয়ক পড়ছি, রিয়ল পড়ি নাই। আর এখানে আমরা ইল গু সেও দোনোটাই পড়ছি। কেন পড়ছি এই রুলসটা দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের জোর, আমরা জানি চারটা মানে জোর বাচ্চিম সবসময় ডানেরগুলা উচ্চারণ হয়ে থাকে, এই সাইডটা অনলি ডানেরগুলা উচ্চারণ হয়ে থাকে, বাকি যতগুলা থাকে সবগুলা বামে বামে উচ্চারণ হয়। কিন্তু ইয়ং থাকলে আর ডান বামের কোনো হিসাব থাকবে না, তখন প্রথমেই আপনাকে বামেরটা হিসাব করতে হবে, তারপরে ডান। আমাদের এখানে রিয়ল প্রথমে আমরা নিলাম ইল, আর গিয়কটা আমরা ইয়ংয়ের জায়গায় নিয়ে নিলাম, তার মানে ইল গু আর সেও, তার মানে ইল গু সেও পড়ুন, ইল গু সেও পড়ুন। আন্তা বসা, আন্তা বসা, তো সেমভাবে এটাও সেম, দিগত যদি আমরা কেটে দিই তার মানে আমাদের থাকে আন, তো এখানে এটা ভুল বেশি আসছে, তার মানে আন থাকে। তারপরে আমরা ধরবো আন্তা থেকে আনজুসেও, এখানে কিন্তু বাচ্চা মাসে, এখানে আমাদের উসেওটা যুক্ত হবে, তার মানে আনজুসেও অর্থ কি বসুন, আনজুসেও বসুন। তাহলে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি আমাদের। যারা লাইভটি দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুবই আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ বা আলোচনা হচ্ছে গ্রামার সম্পর্কিত।
এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এখানে আমরা শিখতে পেরেছি আদেশ দেওয়ার ক্ষেত্রে উসেও বা সেও বসে, অর্থাৎ বাচ্চিম থাকলে উসেও বসবে, বাচ্চিম না থাকলে সেও বসবে। একদম ইজিলি একটা গ্রামার, ঠিক আছে। তারপরে আমরা যে গ্রামার নিয়ে আলোচনা করব এটা সবার খুব বেশি ব্যবহার হয়। এই গ্রামারের যে গুরুত্ব কতটুকু সেটা আপনারা যারা পড়তেছেন আপনারাই বুঝতে পারতেছেন। তো সেটা হচ্ছে দেখেন আমাদের উরো বা রো, এই গ্রামার একই কথা, একই কথা, জাস্ট ওই যে ওখানে আমরা পড়লাম যে বাচ্চিম থাকলে উসেও, বাচ্চিম না থাকলে সেও, তো সেমভাবে এই গ্রামারও সেম, বাচ্চিম থাকলে উরো, বাচ্চিম না থাকলে রো। এই গ্রামারের মিনিং হচ্ছে কি, অন্তস্তীয়, তে, দিক, দিয়ে, দ্বারা, মাধ্যম, ঠিক আছে। এই গ্রামার মানে হচ্ছে এগুলা, অন্তস্তীয় একার তে, দিক, দিয়ে, দ্বারা, মাধ্যম। তো এখানেও সেম, অন্তস্তীয় একার তে, দিক, দিয়ে, দ্বারা, মাধ্যম, অর্থাৎ এটার যে কথা এটার একই কথা, জাস্ট বাচ্চিম থাকলে না থাকলে সেটা হচ্ছে, বাচ্চিম থাকলে উরো, বাচ্চিম না থাকলে রো। তাহলে এটা তখন আমরা দিয়ে নিব। সামনে দ্বারা, তখন আমরা দ্বারা নিব, সামনের মাধ্যমে, তখন আমরা মাধ্যমে নিব। অর্থাৎ আমাদের